এখানে লাঞ্চ এসে গেছে, লাঞ্চটা সেরেই ঝটপট বেরোবো।
দে উল্টো একটা পাঁপড় দে,
পাঁপড় ভাজা, এখানে মনে হয় বেগুনের কিছু একটা তরকারি করেছে, এটা ওরা ওই রায়তা টাইপের একটা করে দেয়, তো এর মধ্যে আর কিছু হয়তো আছে।
দুটো একটু পাঁপড় দো। না পাঁপড়টা কেন,
যাই হোক, চিকেন, বাঁধাকপি, পাহাড়ে এসে বাঁধাকপি ফার্স্ট টাইম খাচ্ছি।
এটা ভালো পাঁপড়, সাবুর পাঁপড়।
দেখো বাঁধাকপি আমাদের ওখানকার মতো যত যত ঝিরিঝিরি করে কাটা হয় এরা ততটা পারেনি, কিন্তু টেস্টটা করে দেখতে হবে কেমন টেস্ট, একটু দেখি তো কীরকম।
বলতো খাবারটা একটা ভিডিও বানানো, খাবারগুলো একটা ভিডিও বানাও।
হুম, ভালো করেছে। তো চিকেনটা, আর এখানে আছে ডাল, রাইসটা এখনও দেয়নি, রাইসটা দেবে। জাস্ট লাঞ্চটা করে আমরা বেরিয়ে যাব। তোমরা এখন ropeway স্টেশনে চলে এসেছি। ওই দেখতে পাচ্ছ, দাঁড়া জুম করে দেখায়, অনেক ropeway দাঁড়িয়ে আছে। তো ওখান থেকে আসতে তাড়া করছে কুকুরগুলো, সরাই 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 সরাই। তো ওখান থেকে এবার ropeway তে উঠবো। দাদা কালো কুকুরটা আমাকে, এই চলে এসেছি ropeway স্টেশনের কাছাকাছি। তো এবার এখান দিয়ে উঠে গেলেই ropeway স্টেশন। ও Darjeeling থেকে এই টুকভারে আসে ওই ভিউটা নেওয়ার জন্য, কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা, যে হোমস্টেতে আমরা আছি। তো যাই হোক, ওটা তো আমাদের দেখাই আছে। এখন সোজা Darjeeling যাব।
আমরা যেহেতু তুকভারে হল্ট করেছিলাম, তো সেই জন্য তুকভারের যে ropeway স্টেশন আছে সেখান থেকে সোজা আমরা Darjeeling গেছিলাম। যাওয়াটা ভীষণই ইজি, তবে Darjeeling থেকে তুকভার স্টেশন পর্যন্ত আসাটা কিন্তু ভীষণ কঠিন, কারণ ওখানে টিকিট কাউন্টারে ভীষণ রকম লাইন পড়ে, যেটা আমরা একবার Darjeeling থেকে ropeway করে আসার সময় টের পেয়েছিলাম। মোটামুটি দেড় দু ঘন্টার উপরে দাঁড়ানোর পর কিন্তু আমরা টিকিট পেয়ে ropeway তে উঠে এই স্পটে এসেছিলাম। তো এখানে মূলত স্পট করা হয়েছে এই জন্যই যে ভিউটা নেওয়ার জন্য। কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা তোমাদের কদিন ধরে দেখাচ্ছিলাম, সেটা আমরা তুকভারে স্টে করেছিলাম বলে অনায়াসে পাচ্ছিলাম। তো এই ভিউটা নেওয়ার জন্য এখানটা ভিউ পয়েন্ট করা আছে। Darjeeling থেকে টিকিট কেটে সোজা এই স্টেশনে এসে হল্ট করে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার এখান থেকে উঠে সে Darjeeling য়েই ফিরে যায়। তো আমরা এইভাবেই আর কি মানে তুকভার থেকে ডিরেক্ট Darjeeling য়ে গেছিলাম। সময়টা দশ থেকে বারো মিনিট লেগেছিলো। আর রাস্তা দিয়েও যেতে পারো, বাই কারে কিন্তু মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো লাগে।
আচ্ছা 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 হ্যাঁ।
আমরা যেমন ropeway করে গেছিলাম, তো ফেরাটাতে কিন্তু গাড়িতেই করতে হয়েছিল, কারণ ropeway চারটের পর বন্ধ হয়ে যায়। তো সেই জন্য আমরা গাড়িটাকে মানে আগেই ম্যালে পাঠিয়ে দিয়েছিলাম। বললাম প্রথমে যে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো লাগে, আর আমরা ropeway তে গেছিলাম। তো আমার হাজব্যান্ড সেই ড্রাইভারের সাথে কথা বলছে যে আমরা উঠে গিয়ে বলেছিলাম যে হ্যাঁ আমরা রওনা দিয়েছি, তারপরে ড্রাইভার সাহেবও কিন্তু রওনা দিয়েছে।
Making video.
দেখো ropeway তো উঠেছি অনেকবারই আর Darjeeling য়েও উঠেছি, কিন্তু আমি জানি না কেন এর আগে রাজগীরের একটা জায়গায় গিয়ে ropeway তে উঠেছিলাম। তো সব মিলিয়ে আমার ভীষণ রকম ভয় লাগে Darjeeling ropeway তে। এখন এতটা উচ্চতা, এতটা হাই, মানে কি বলবো, দেখতে পাচ্ছ রাস্তাগুলো কত সরু আর চা বাগানটা নিচে দেখা যাচ্ছে। তো ওইখান থেকে আমার একটা চিন্তাই হয় আর একটা টেনশনই মরি যে ওইখান থেকে যদি কোনো কারণে আটকে গিয়ে গাছে ঝুলে যায় তাহলে তো হয়ে গেল, বেঁচে থাকবো তো বটে তিন চার দিন, তাই না? কিন্তু ওই যে অন্ধকারের মধ্যে আর ঘন কুয়াশা ঠান্ডার মধ্যে কী করে কী করবো, মানে ভয়েই হয়তো শেষ হয়ে যাব। জল পাই খাবার পাই সেটা পেলাম কি পেলাম না পরের কথা, কিন্তু এই যদি বন জঙ্গলের মধ্যে আটকে যায় ropeway টা পড়ে, আমার আসলে কি বলতো, যখন এসব রাইড ফাইড করি না, অদ্ভুত অদ্ভুত চিন্তা মাথার মধ্যে ঘুরতে থাকে, মানে এই যাত্রা নামিয়ে দে আর জীবনে আমি কোনোদিনও উঠবো না, এইরকমই প্রতিবার হয়। নাকমুলি কানমুলি, কিন্তু পরের বার গিয়ে সেই আবার ropeway র জন্য বায়না করি। এই যে এই বক্সটা চলতে চলতে, মানে ropeway যে যে আমরা যাচ্ছি একটা সরু তারের তারের মধ্যে আমরা সবাই মিলে যে ঝুলে রয়েছি, তো সেটা চলতে চলতে এমন ঝাঁকুনি মারছে না, মনে হলো না এই টপকে গেলাম। যাই হোক, আর এমন মাঝে মাঝে কেঁপে উঠছে, শুধু তাই না, মচমচ করে যে আওয়াজটা তোমাদের শোনালাম সেই আওয়াজটা এমন কানে আসছে মনে হচ্ছে এই গেলাম কি সেই গেলাম। তো রীতিমতো হিম কাঁপুনি, মনে হচ্ছে সারা শরীর ছুঁয়ে যাচ্ছে। কিন্তু ওই যে কথায় আছে না, সুখে থাকতে ভূতে কেলাই, তো উঠে পড়ার পর এটাই মনে হচ্ছে যে ভূত কেলাচ্ছিল, কেন যে আসলাম আর কোনোদিনও আসবো না।
ওর থেকে নিচে নামতে হবে বলেছে।
বাবারে বাবা, যাকে ল্যান্ড ল্যান্ড করলাম Darjeeling, চলে এসো।
সবাই কি দেখছো?
তুকভার থেকে Darjeeling চলে আসলাম, কিন্তু আসতে গিয়ে না মনে হচ্ছে না দুটো হাট হলে ভালো হতো, একটা হাটে পোষাচ্ছে না, একটা হাট ধক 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 এমন করছে এই যাবে কি সেই যাবে।
না না, চুইংগাম দাও।
রে বাবারে বাবা, পাক্কা দশ থেকে বারো মিনিট লাগলো, অনেকটা দূরত্ব তুকভার থেকে Darjeeling. চলো এখন নিশ্চিন্তে Darjeeling য়ে ঘুরি, ফেরাটা আমাদের গাড়িতে আবার করবো, কারণ ড্রাইভার গাড়ি নিয়ে সোজা Darjeeling য়ে আসছে। মার্কেটের মধ্যে ঢুকে গেছি, এবার নিশ্চিন্ত।